দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দরের অন্যতম জেটি এনসিটিতে প্রতিদিনই বিশাল বিশাল আকৃতির মাদার ভেসেল নোঙর করে। আর এসব জাহাজ বার্থিংয়ের সময় এগুলোর গতি কমিয়ে জেটি ও জাহাজের মধ্যে সংঘর্ষ এড়াতে সাহায্য করে কয়েক টন ওজনের rubber fender. এতদিন জেটিগুলোতে যেসব ফেন্ডার ব্যবহার করা হতো তা সবই বিদেশ থেকে আমদানি করা, যেগুলো বেশিরভাগেরই মেয়াদ শেষ হয়ে এসেছে। বুধবার এনসিটির পাঁচ নম্বর জেটিতে নতুন করে শুরু হয় ফেন্ডার প্রতিস্থাপনের কাজ। আর এসব ফেন্ডার খুলনা শিপইয়ার্ডের তৈরি। চট্টগ্রাম বন্দর ও খুলনা শিপইয়ার্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থেকে এর কার্যক্রম উদ্বোধন করেন। এই সময় তারা বলেন, দেশের তৈরি ফেন্ডার বন্দরে ব্যবহার নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন, একই সঙ্গে সাশ্রয়ী হবে বৈদেশিক মুদ্রা, বাড়বে দেশের সক্ষমতা।
ভিশনারি নেতৃত্বে চট্টগ্রাম বন্দর যেভাবে এগোচ্ছে in terms of digitalization, development সব কিছুতেই।
পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের কাজ সমাপ্ত হয়েছে। তারপরে আমাদের এখানে আসবে আপনার এপিএম টার্মিনালের কাজ শুরু হবে খুব শীঘ্রই। তো এই সব জায়গায় কিন্তু আমাদের প্রচুর রাবার ফেন্ডারের প্রয়োজন হবে।
খুলনা শিপইয়ার্ডে তৈরি করা রাবার ফেন্ডারের গুণগত মান আন্তর্জাতিক এবং কয়েক ধাপে পরীক্ষা নিরীক্ষার পর তা চট্টগ্রাম বন্দরে স্থাপন করা হচ্ছে।
চল্লিশ হাজার ডেডওয়েট টন ওজন মানে ভরবেগ সম্পন্ন কোনো জাহাজ যদি ভিড়তে চায়, তাহলে বন্দরের জেটিতে কোনো রকম কোনো দুর্ঘটনা ছাড়াই সুন্দরভাবে এই রাবার ফেন্ডারের মাধ্যমে বন্দরের সাথে যুক্ত হতে পারবে।
চট্টগ্রাম বন্দরের এনসিটি জেটিতে ফেন্ডার রয়েছে মোট আটানব্বইটি, এর মধ্যে পাঁচ নম্বর জেটিতেই আঠারোটি, যা প্রতিস্থাপনের সময় লাগবে প্রায় এক মাস। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।